আপনারা দেখতেই পাচ্ছেন যে সামান্য কেলান থেকে সাইড ক্যানাল দিয়ে কি পরিমাণে অঝোরে পানি ঝরছে। পানির শব্দতে আপনি বুঝতেই পারছেন যে নদীতে পানি এরকম বৃদ্ধি হওয়ার তার পিছনে কারণ যতদূর আমরা জানি যে নদীতে প্রায় 2 মিটার মতন পানি কমছে কাল আর আজ পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন যে দূরে যে নদীটা রয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন নদীতে পানি যাচ্ছে এবং এই পানির যে স্রোত এবং উত্তাল সেটা ফলে আপনারা দেখতে পাচ্ছেন। তো গেটগুলো খুলে দেওয়ার কারণে প্রচণ্ড পানির চাপ, সেটা দেখুন কিভাবে বিস্তীর্ণভাবে পানি যাচ্ছে। দর্শক, আমরা এর মধ্যে কিছু কিছু দৃশ্য আপনাদেরকে ফুটে ধরেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে দেখুন যে পানির যে গেটটা ছিল, ক্যানালের যে গেটটা ছিল, সেই গেটটা খুলে দেওয়ার কারণে পানির চাপটা প্রচণ্ডই বৃদ্ধি পেয়েছে এবং বেশি। সাধারণত 2-1 বছরের মধ্যে এরকম স্রোত কোথাও আমরা এখনো পর্যন্ত দেখি নাই এবং পাই নাই। সেটা আপনারা এই মুহূর্তে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে পানি। অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার দিয়ে দেবেন এবং জানাবেন যে কোথা থেকে ভিডিওটা দেখছেন এবং আপনাদের আশপাশের যে নদী নালা খাল বিল যে জায়গায় আছে সেখানকার পানির অবস্থা কি অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে কিছুদিন আগে যে নদীটা পানি শূন্যতা অবস্থায় ছিল সেই নদীতে এখন ভরপুর পানি এবং পানির সেন্টিমিটারটা এতটাই গভীরতা রয়েছে যে আসলে পানি নদীতে ধরানোর তেমন কোনো জায়গায় নাই বললেই চলে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পানিটা আসছে, পানির স্রোতগুলো দেখুন কিভাবে পানির স্রোতগুলো আসছে। আপনারা শব্দ শুনে বুঝতে পারছেন যে পানির যে প্রচন্ড যে শব্দ, সেই শব্দগুলো আসছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। ক্যানালে প্রচুর পরিমাণে পানি হওয়ার কারণে ক্যানাল থেকে সাইড ক্যানালে ছেড়ে দেওয়া হয়েছে এই পানিটা। এই পানিটা আবার চলে যাচ্ছে নদীতে। এই জন্য নদীতে পানি বৃদ্ধি পাচ্ছে ক্রমশই, সেটা আপনারা জানেন।
দেখুন কি পরিমাণে পানি নেমে আসছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও চিত্রের মাধ্যমে যে পানির যে স্রোত বা পানির যে একটা চাপ, যে কি পরিমাণে পানির চাপ, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। কয়েকদিন যাবৎ এরকম পানির চাপগুলো হচ্ছে। বিভিন্ন জায়গায় পানির চাপগুলো আমরা দেখতে পারছি, যার কারণে নদীতে পানির যে উচ্চতা সেগুলো বাড়ছে দিন দিন, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এমন অবস্থায় খুবই অবস্থায় মানুষ, বাংলাদেশের মানুষ কাটাচ্ছে। যেহেতু আপনারা জানেন যে বাংলাদেশের 8 থেকে 10টি জেলা পানির নিচে ডুবে গেছে, সেহেতু সে অঞ্চলে বন্যার্থীদের পাশে দাঁড়িয়েছেন হাজারো হাজার লক্ষ লক্ষ মানুষ। তাদের ত্রাণ সামগ্রী এবং শুকনো কাপড় দেওয়ার জন্য সবাই রয়েছে, চেষ্টা করছে তাদেরকে পাশে দাঁড়ানো, তাদের পাশে দাঁড়ানো। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে যে পানিটা, এই পানি যদি রোদে, এই পানি যদি এতটাই স্রোতে বয়ে আনে, তাহলে আপনারা বুঝতে পারছেন যে কি পরিমাণে পানি এখানে আসতে পারে এবং নদীতে কি পরিমাণে পানি হতে পারে সেটা বুঝতে পারছেন। এক পর্যায়ে বন্যা চলছে, আর এক পর্যায়ে বর্ষা। এই বাইরের দেশ থেকে, নদীর বাইরের দেশ থেকে পানি এবং মৌসুমী আবহাওয়ার কারণে, বর্ষার কারণে পানির স্রোতটা ক্রমশই বাড়ছে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। দর্শক, খুলে দেওয়া হয়েছে গেটগুলো, সমস্ত গেটগুলো খুলে দেওয়া হয়েছে, যার কারণে যে এইসব পানিগুলো নদীতে এসে পৌঁছায়, এই জন্য খুলে দেওয়া হয়েছে এইসব ক্যানালের গেটগুলো, আপনারা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ জানাই সকল দর্শককে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। অবশ্যই স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।